كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
চি*রনিদ্রা*য় শায়িত চন্দনাইশের প্রবীণ মুরব্বী আলহাজ মোহাম্মদ আবু সৈয়দ, জা*না*জায় হাজারো মানুষ। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চন্দনাইশের বাদশাপাড়া হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবতেদায়ী মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ জাফর আলী সিআইপি ও মাদ্রাসা পরিচালনা পরিষদের সভাপতি এবং চন্দনাইশ কিন্ডার গার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ শাহজাহান এর শ্রদ্ধেয় পিতা আলহাজ মোহাম্মদ আবু সৈয়দ ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি চন্দনাইশ উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের পূর্ব সাতবাড়িয়া বাদশারপাড়া এলাকার বাসিন্দা। শনিবার 15 ফেব্রুয়ারি বিকেল 3টা 54 মিনিটে চিকিৎসাধীন অবস্থায় চট্টগ্রামস্থ মেট্রোপলিটন হাসপাতালে ইন্তেকাল করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 95 বছর। তিনি বার্ধক্যজনিত রোগে দীর্ঘদিন ভুগছিলেন। মৃত্যুকালে তিনি স্ত্রী, তিন ছেলেসহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। মরহুমের প্রথম জানাজার নামাজ শনিবার রাত 9:30টায় জামাল খান সলিমা সিরাজ মহিলা মাদ্রাসা সংলগ্ন বাসভবনে, তার দ্বিতীয় জানাজার নামাজ রবিবার বাদে আসর বাদশারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ মাঠে। জানাজার নামাজ শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জানাজায় বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ শোক প্রকাশ করেছেন। নেতৃবৃন্দ মরহুমের রুহের মাগফেরাত কামনা করে শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। জানাজায় হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যিদা। আজকের এই পবিত্র সালাতুল জানাজায় উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে মুরব্বী আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন, আমরা আজকে তার জন্য দোয়ার নিমিত্তে আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। ওনার জীবনের আজকে শেষ অনুষ্ঠান, আমাদের করণীয় ওনার জন্য দোয়া করা, এটা আমাদের প্রথম দায়িত্ব। দ্বিতীয়, উনি ইন্তেকালের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে গেলেন, আমাদেরকে তার পথেই এই কাটিয়ায় আমাদেরকে চলতে হবে, আমাদেরকে কবরে যেতে হবে। এজন্য আল্লাহ বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যিদা। মৃত্যু থেকে বাঁচার জন্য যদি তোমরা শক্ত বুরুজের মধ্যে অবস্থান করো, এরপরেও তোমাদেরকে মৃত্যু অবধারিতভাবে তোমাদেরকে গ্রাস করবে। এজন্য মৌতের জন্য প্রস্তুতি গ্রহণ করা, আজকের এই জানাজা থেকে শিক্ষা গ্রহণ করা।
কারণ বিশেষ করে এই এলাকাবাসী, এই গ্রামবাসীর সাথে আমার আব্বার আচার আচরণে লেনদেনে বিভিন্নভাবে আপনাদের মনে কারো যদি কষ্ট দিয়ে থাকে, আপনাদের সাথে কারো সাথে যদি আমার আব্বার কোনো ধরনের মনকষ্টের বিষয় থেকে থাকে, আপনারা অবশ্যই অবশ্যই আমি আশা করবো আপনারা আমার আব্বাকে আন্তরিকভাবে ক্ষমা করে দিয়ে দিবেন। আমি একটু আপনারা আমাকে আশ্বস্ত করবেন হাত তুলে যে আমার আব্বাকে আপনারা ক্ষমা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। হসপিটালে দীর্ঘ 21 দিন আমি আব্বার সাথে ছিলাম। আমি খুব কাছ থেকে দেখেছি আব্বার কষ্টগুলো। শহরের একজন খ্যাতনামা মুহাদ্দিসকে দিয়ে আমি আব্বাকে দোয়া দরুদ করিয়েছিলাম। যখন
আমাদের শ্রদ্ধাভাজন যে আবু সৈয়দ চাচা আমার আব্বার খুব একনিষ্ঠ ছিল, আমি ছোটবেলায় দেখেছি। পরবর্তীতে জাফরের সাথে আমার একটা আন্তরিক ভাই ভাইয়ের মতো সহধর্মিণী সম্পর্ক।
হাজেই করেন না কেন, সৎ হাজ হোক বা অসৎ হাজ হোক, পরিবারের একটা সমর্থন লাগে। পরিবার মানে স্ত্রী, সন্তান সন্ততি। পরিবারের ভিতরে সর্বপ্রথম নাম আইলে কিন্তু বউর নাম। কথা ঠিক না? যারা বিয়ে করি দেখবেন কিন্তু জানিবেন, বউ যদি হন হাজত বাধা দেখান দিয়ে কিন্তু করি করতাম না। তাহলে রসুল সাহেব ইসলাম যেতে নবুয়ত পাইয়ে এক নম্বর মুসলিম হইতাম না, এরপরে মা খাদিজা।